ভাইফোঁটা নামেই মিশে আছে ভালোবাসা, মমতা আর সম্পর্কের পবিত্র বন্ধন। এই দিনটি বাঙালি সংস্কৃতির এক অনন্য পারিবারিক উৎসব, যা ভাই বোনের চিরন্তন ভালোবাসাকে নতুন করে জাগিয়ে তোলে। ভাইফোঁটা পালিত হয় কালী পূজার 2 দিন পর, অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। এই কারণেই এর আরেক নাম ভ্রাতৃদ্বিতীয়া। এই দিনটিতে বোনেরা তাদের ভাইয়ের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে কপালে ফোঁটা দেয়, আর ভাইয়েরা বোনেদের সারা জীবনের রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। ভাইফোঁটার সকালে বোনেরা উপবাস করে স্নান সেরে পুজো আয়োজন করে। একটি থালায় সাজানো হয় গাঁদা ফুল, ধান দূর্বা, চন্দন, দই, মিষ্টি, প্রদীপ এবং নতুন কাপড়। ভাইকে আসনে বসিয়ে বোন কপালে চন্দনের ফোঁটা দেয় এবং ফুল ও ধান ছিটিয়ে আশীর্বাদ করেন। তারপর ভাই বোনকে উপহার দেয়, যেমন নতুন কাপড়, মিষ্টি, গহনা বা অর্থ। এরপর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে। তবে আজকের দিনে ভাইফোঁটা শুধু ধর্মীয় আচার নয়, এটি একটি পারিবারিক মিলনের উৎসব। যারা দূরে থাকে তারা ভিডিও কলে ভার্চুয়াল ফোঁটা নেয়। অফিস, স্কুল, শহরে ব্যস্ততার মাঝেও এই একটি দিন সবাই চায় পরিবারের সাথে সময় কাটাতে, হাসতে, খেলতে, ভালোবাসতে। রক্তের সম্পর্ক নয়, ভালোবাসাই ভাই বোনের আসল বন্ধন। ভাইফোঁটা শেখায় পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও যত্নের মূল্য। এই উৎসব শুধু ভাই বোনের নয়, বরং পরিবারের সম্পর্কের এবং মানবিকতার এক মধুর প্রতীক। আচ্ছা, বাম হাতের কড়ে আঙুল দিয়েই কেন ভাইফোঁটা দেওয়া হয়, এমন প্রশ্ন কি আপনার মনে কখনো জেগেছে? ডান হাতে কেন ভাইফোঁটা দেওয়া হয় না, বাম হাতেই কেন ভাইফোঁটা দেওয়া হয় এবং কড়ে আঙুল দিয়ে? ভাইফোঁটার আচারের দিকে নজর দিলে দেখা যায়, বোন বা দিদিরা বাঁ হাতের কনিষ্ঠা বা কড়ে আঙুল দিয়ে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেয়। কিন্তু কেন বাঁ হাত ও কড়ে আঙুলই ব্যবহার করা হয় সেটা কি জানেন? শাস্ত্রের ব্যাখ্যা পাওয়া যায় ভিন্ন রকম। বিশেষজ্ঞরা মনে করেন হাতের পাঁচটি আঙুল পঞ্চভূতের প্রতীক। এই পঞ্চভূত হল ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। কনিষ্ঠা বা কড়ে আঙুল হলো বোম, অর্থাৎ আকাশ বা মহাশূন্যের প্রতীক। অনেকে আবার এমনও ব্যাখ্যা করেন, ভাই ও বোনের সম্পর্ক আকাশের মতো উদার, অসীম ও অনন্ত। তাই আকাশের প্রতীক হিসাবে বাঁ হাতের কড়ে আঙুল দিয়েই ফোঁটা দেওয়ার রীতি চলে আসছে যুগের পর যুগ ধরে। আচ্ছা, আপনারা এটা জানেন কি, ভাইফোঁটার দিন কেন বোনেরা বা দিদিরা ভাইদের কপালে চন্দন, কাজল কিংবা দইয়ের ফোঁটা দেয়? শুনুন তবে। ভাইফোঁটার দিন বোনেরা তাদের ভাই বা দাদার কপালে চন্দন, কাজল ও দই দিয়ে তিনবার ফোঁটা দিয়ে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তাদের কল্যাণ ও দীর্ঘায়ু কামনা করেন। কিন্তু কেন এই নিয়ম?
ফোঁটা দেবার উপকরণের নেপথ্যে রয়েছে কী কারণ? বিশ্বাস করা হয় চন্দন মনকে শান্ত করে, একাগ্রতা ও ধৈর্য গড়ে তোলে। প্রাচীনকাল থেকেই ধর্মীয় আচার অনুষ্ঠানে চন্দন কিংবা কপালে চন্দনের তিলক অতি পরিচিত একটি উপকরণ। কথিত আছে, কপালে চন্দনের টিপ মাথা ঠান্ডা করে রাখে। চন্দনের জায়গায় দইয়ের ফোঁটা দেবার রীতিও বেশ প্রচলিত। অনেকেই মঙ্গলার্থে দই বস্তুটিকে শুভ বলে বিশ্বাস করেন। চন্দন এবং দই ছাড়া অনেক বাড়িতে কাজল ফোঁটাও দেওয়ার রীতি রয়েছে। বিশ্বাস করা হয় কাজল নজর কাটায়। কয়েকটি প্রতিবেদন অনুযায়ী কুনজর থেকে ভাই দাদাকে রক্ষা করতেই কাজলের ফোঁটা দেওয়ার এমন রীতি রয়েছে এখনও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।